হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো এখানে আমি চিনি আর চারটা ডিম নিয়েছি, এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম সুজি আর আটা, একটু ভালোভাবে মিক্স করে একটা নর্মালি যেরকম রুটির যে ডোটা থাকে ওইরকম একটা ডো তৈরি করে নিচ্ছি আমি। এটাকে ভালোভাবে মথে একদম ভালোভাবে চিনি আর ডিম দিয়ে যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম ওইটার সাথে ভালোভাবে মিক্স করে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা ভালো হলে এই যে নিমকির মতো যেটা বানাবো আমি পিঠাটা, ডিম আর সুজি দিয়ে পিঠাটা, এই পিঠাটা দারুণ ফুলবে মাশাআল্লাহ। বলবো যে ভালোভাবে ডোটা তৈরি করতে পারলে এটা ভালো হয় আর কি, না হলে এটা ফুলবে না। তারপরে এটাকে একটা রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন আপনারা। এত মোটাও করা যাবে না, এত পাতলাও করা যাবে না, মিডিয়াম যে পাত মানে থাকে ওই রকম একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমরা এখানে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের যে যেরকম মনে চায় যে স্কোয়ারও করতে পারেন, তারপরে গোলও করতে পারেন, মানে অনেক ধরনের থাকে না, আমাদের ভালো লাগে যে নিমকির যে সাইজটা থাকে ওই রকমভাবে কাটতে, তো আমরা ওই রকমভাবেই কেটে নিলাম। তারপরে এ তো কেটে আমরা ডিরেক্ট এখান থেকে একদম তেলে দিয়ে দিচ্ছি গরম তেল। এটা যেহেতু ডুবো তেলে ভাজতে হয় তাই তেলটা বেশি করে দিতে হয়। তারপরে এই তো দিচ্ছি, আর দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, কারণ পিঠাটা অনেক মজা আর অনেক সুন্দর করে ফুলে উঠেছে আমাদের পিঠাটা, দেখতেই পাচ্ছেন আপনারা। এই পিঠাটা খেতে দারুণ মজা, মানে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। সুজি অল্প একটু মানে উপকরণ দিয়েই কিন্তু এটা ঘরে তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন এরকম বাদামি রঙের হয়ে আসলে আমি একটু ভাবিকে বলছিলাম, ভাবি দেন একটু সাহায্য করি, সাহায্য করার জন্য একটু নাড়াচাড়া করতে যাচ্ছিলাম। তারপরে এই তো আমাদের পিঠাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, বাদামি রং চলে এসছে। এখন এগুলোকে সাইডে উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে, তেলগুলো ঝারিয়ে নিচ্ছি। তারপরে এই তো পিঠাটা উঠিয়ে নিলাম। পিঠাটা কিন্তু খেতে দারুণ মজা। যদি ভালো লেগে থাকে ছোট্ট এই রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।